ওড়নাটা বেশ বড়। হ্যাঁ, এই যে। আর এগুলো প্রাইসটাও বলে দিচ্ছি। প্রাইস আমি সব কটা ভিডিওতে বলে দিই। আসসালামু আলাইকুম বোনেরা, আপনাদের জন্য আজকে বাটিকের ড্রেস আনছি। কয়টা? পাঁচটা কালার, চারটা ডিজাইন। সবার ফার্স্টে আপনার মিল্ক কালার দিয়ে শুরু করব। এটা ডিজাইনগুলোও খুবই সুন্দর আর রেটগুলোও খুবই চিপে পাবেন। অত্র এরিয়ার থেকে আমার কাছে সবচেয়ে কমে পাবেন, পাইকারির ক্ষেত্র খুচরার ক্ষেত্র যেভাবে নিতে চান সেভাবে ইনশাল্লাহ দিব। আর সবার ফার্স্টে এটা শুরু করতেছি, দেখায় ভিডিওটা। এই যে দেখেন, এই যে এটা হলো ফার্স্ট পার্ট, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলা আপনার ফ্রি সাইজ, আপনি যে কোনো বডিতেই সেলাই করতে পারবেন ইনশাল্লাহ, শর্ট হবে না। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর আমাদের হচ্ছে ওড়নাটা দেখাই, ওড়নাটাও বেশ বড় আল্লাহর রহমতে। এই যে দেখেন ওড়নাটা, দেখার মতো একটা ওড়না, আর বেশ বড়। এই যে ওড়না, ওড়নাটাও দেখার মতো খুবই সুন্দর। আর এটা তো গেল ওড়না। আর এটা হচ্ছে হাতার কাপড়, এটাও আলাদা দেওয়া আছে। আর এটা পায়জামার কাপড়, যেটা সবসময় থাকে। তাহলে একটা ডিজাইন গেল, এটা কালার আছে আরেকটা, এটা সেম মেরুন কালার। এই যে দেখেন, আর রেডগুলো খুবই সীমিত। এটা হলো ব্যাক পার্ট ছিল, ফার্স্ট পার্টটা আগে দেখাই দিই। এই যে খুবই সুন্দর কালারফুল অসাধারণ একটি ডিজাইন, আর কাপড়গুলোও খুব আরামদায়ক কাপড়, সফট। আর ব্যাক পার্টটা হচ্ছে এই যে। আর এগুলো রং কস গ্যারান্টি আছে। আপনাদের যদি বাসায় ইউজ করার পর, এখন তো অনেকে নিয়ে রেখে দেয় বা কিছুদিন পরে ইউজ করে, সেক্ষেত্রে আপনার লেট হইলেও আমাদের ক্ষেত্রে সমস্যা নাই। আপনার যখন রং উঠবে সাথে সাথে নিয়ে আসবেন। আপনাদের ধরাবান্ধা নাই যে এক মাস পরে আসলে আমরা চিনবো না, ওরকম কোনো কথা নাই। আপনার যখন ইউজ করবেন ফার্স্ট দোয়ায় যদি রং যায় সেক্ষেত্রে আপনি নিয়ে আসবেন, সাথে সাথে আপনার চেঞ্জ করে দেওয়া হবে। এটা গেল, এটার আপনার ইয়াটা দেখাচ্ছি। এটা তো হাতার কাপড় আর সেম পায়জামার কাপড়, সেক্ষেত্রে এই যে এটা শুধু ওড়নাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ওড়না, ওড়নাটা বেশ বড়। হ্যাঁ, এই যে। আর এগুলো প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস আমি সব কটা ভিডিওতে বলে দিই। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা তো দুইটা গেল, দুই কালারের দুইটা সেম ডিজাইন। আর যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় আপনি পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে এটা পুরোটাই all over, back part first part দুইটাই একই। আর এটা হচ্ছে হলো ইসের কাপড়টা দেখাচ্ছি, ওড়নাটাও বেশ বড়। এই যে, এই যে ওড়নাটা বেশ বড়। আর হাতার কাপড়, পায়জামার কাপড় দুইটা একসাথে আছে। এগুলা কাপড়গুলো খুব সুতি, ভালো মানের। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালারটাও খুব সুন্দর, কাঠালি কালার টাইপের, ডিপ কাঠালি। এই যে খুবই অসাধারণ একটি ডিজাইন, দেখলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের সকলের ভালো লাগবে। খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন, নতুন আসছে এগুলা, কিন্তু আমাদের কত 2-3 দিন আগে আসছে, ভিডিও করতে পারি নাই ব্যস্ততার জন্য। এই যে ব্যাক পার্ট, আর ওনাটা দেখাচ্ছি, ওনাটাও দেখার মতো। আর এটা হচ্ছে হলো আপনার পায়জামার কাপড়, আর এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যে দেখেন, ভিডিওটা একটু মনে হয় বড় হবে, আশা করি ধৈর্য নিয়ে দেখবেন। আর ভিডিওর শেষে আমি রেটগুলো বলে দিব কোনটা কত টাকা। এই যে অসাধারণ ওড়নাটা, আর ওড়নাটাও বেশ বড়। আর এখন দেখাবো লাল কালার, সবচেয়ে সুন্দর, যারা লাল পছন্দ করেন তাদের জন্য। এটার ক্ষেত্রে আগে আমি ওড়নাটা দিয়ে শুরু করব। এই যে এটা হচ্ছে হলো কালো অ্যাশ আর হলো লাল সাদা শেডের মধ্যে, খুবই সুন্দর ওড়নাটা। ওড়নাটা দেখলে মনটা জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ আপুদের। এই যে এটা গেল ওড়নাটা, আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা পায়জামার কাপড়টা। আর ইয়াটা দেখাচ্ছি, জামার কাপড়। এই যে জামার কাপড়টা খুবই সুন্দর, পুরোটাই অল ওভার। আর এটা হলো ব্যাক পার্ট, ওইটা ছিল ব্যাক পার্ট, সরি ফার্স্টে আগে ফার্স্ট পার্টটা দেখানো উচিত ছিল, যেহেতু ভুল করে ফেলছি। এই যে এটা হচ্ছে হলো ফার্স্ট পার্ট, আর ওইটা ছিল ব্যাক পার্ট। আর এগুলোর প্রাইসগুলো দেওয়া হচ্ছে মাত্র 950 টাকা, খুবই কম দামে। এগুলো বাইরের থেকে নিতে গেলে 1200, 1400, 1100 টাকার কমে কেউ বিক্রি করে না, কিন্তু আমি 950 টাকায় আপনাদের দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা যারা নিতে চান দ্রুত আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আর দ্রুত আমরা যত দ্রুত পারি আপনাদের পৌঁছে দিব। বা আমাদের শোরুমে এসে নিতে চাইলে ঠিকানা দেওয়া থাকবে, মিরপুর 11 নম্বর মিরপুর বেডিং স্টোরের দোতলায় আমাদের শোরুম, সেখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ।